বারইগ্রা‌মে প্রস্তা‌বিত ক‌্যানসার হস‌পিট‌্যাল স্থাপনের কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের এক খুশির খবর নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি প্রিয়া। মুমূর্ষু ক্যান্সার রোগীদের স্বল্পমূল্যে চিকিৎসা পরিষেবা পাইয়ে দেওয়ার উদ্দেশ্যে গত দীর্ঘদিন ধরে বারইগ্রামের ঐতিহ্যবাহী রাধারমণ আশ্রম কর্তৃপক্ষ নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এতে বেশ কটি ধাপ পেরিয়ে সম্প্রতি রোগীরা চেরাগী বাজারের শ্রী শ্রী রাধারমণ গোস্বামীর জিউর ক্যান্সার ক্লিনিক অ্যান্ড রিসার্চ সেন্টারে একটি ভ্যানও স্থাপন করা হয়েছে। এটাকে পরিবর্তিত করে আশ্রম চত্বরে বিভাগীয় স্যাটেলাইট ইউনিট স্থাপনের তোড়জোড় চলছে। এ মর্মে নির্ধারিত দিনক্ষণ অনুযায়ী বুধবার এক সভা অনুষ্ঠিত হয় জাফরগড় স্কুলে। আশ্রম কমিটির সভাপতি সুনীল পালের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় কাছাড় ক্যান্সার হাসপাতালের বরিষ্ঠ কার্যকর্তা কল্যাণ চক্রবর্তী সহ ডেপুটি ডিরেক্টর ডক্টর রিতেশ তপকিরে বলেন যে এখন থেকে আর ক্যান্সার চিকিৎসার জন্য রোগীদের শিলচর ছুটে যেতে হবে না। বারইগ্রাম চেরাগী বাজারের অস্থায়ী কার্যালয়ে তারা চিকিৎসা পরিষেবা লাভ করবেন। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডক্টর রবি চন্দন, তরণী মণ্ডল সহ নিরঞ্জন দে, কামাল উদ্দিন, দিলীপ শর্মা চৌধুরী, বাহারুল ইসলাম প্রমুখ। ভানুচন্দ্রের report, news prime seven. News prime সেভেনের অন্যান্য আপডেট নিয়ে সাথে থাকছি আমি। চোখ রাখুন এবং সঙ্গে থাকুন নিউজ প্রাইম সেভেনের।
বিষয়ে আজকে আমি আমার শ্রদ্ধাভাজন ডাক্তারদের মুখ থেকে যা শুনতে পারলাম, নিশ্চয়ই আমাদের দায়িত্ব বর্তায় আমরা জনসাধারণকে বুঝিয়ে বলবো যাতে তারা ক্যান্সারকে ভয় না করে। ক্যান্সার একটা কিউরেবল রোগ, যদি সঠিক সময়ে তার সুবিধা নেওয়া যায় তাহলে মানুষ রিকভারি হতে পারে, রোগ থেকে মুক্ত হতে পারে। অবশ্যই আমরা এই ব্যাপারে সচেষ্ট থাকবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
বা কীভাবে নিরাময় হয় এসব বিষয় নিয়ে কথা হয়ে গিয়েছে। এখন কিছু প্র্যাকটিক্যাল কথা বলার দরকার। যেহেতু ওনারা বলেছেন যে মাটি ভরানোর জন্য যদি আমরা কিছু সাহায্য সহযোগিতা করি তাহলে সেটা ভালো হয়। তো স্যারের কথার সাথে আমি সংযোজন করছি, যেহেতু আশ্রম কর্তৃপক্ষ এখানে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, হাসপাতাল পরিচালনা সমিতি বলে কোনো কিছু একটা যদি করা যায় বা সাব কমিটি যদি কিছু একটা করে, মানে কালেকশন করার জন্য একটা করা যায় আজকের মিটিং থেকেই, তাহলে ভালো হবে, অ্যাকশনটা স্টার্ট হয়ে যায়। সেটাই আমি প্রস্তাব রাখছি। এখানে বসেই বেশি লম্বা করার দরকার নেই, এগারো জন বা পনেরো জন মানুষ দিয়ে এলাকাটা একটু কাভার করে বৃহত্তর বারইগ্রাম এলাকার কথা চিন্তা করে একটা সাব কমিটি আজকেই এখানে তৈরি করা হোক এবং আমরা সবার দায়িত্ব থাকবে যে আমরা কালেকশন করে এটার কাজের শুভ সূচনা যত তাড়াতাড়ি সম্ভব এটা করে নেওয়া। এবং আমি এখানে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আমার স্কুলের পক্ষ থেকে আমি পাঁচ হাজার টাকা ডোনেশন দেবো এই কাজের জন্য। আপনারা তো এই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
উদ্দেশ্য নিয়ে সভা, খুবই মহৎ উদ্দেশ্য নিয়ে সভা এটা। এবং আমাদের অনেকেই অনেকেরই জিনিসটা জানা ছিল না যে ক্যান্সার কিভাবে হয় বা হলে পরে আমাদের কি করতে হয়। তো আজকের এই সভাতে আমাদের পূজনীয় ডাক্তাররা যেভাবে বর্ণনা করেছেন, আমরা সবাই বুঝতে পেরেছি, অতি সহজভাবে আমরা বুঝতে পেরেছি যে ক্যান্সার না হওয়ার জন্য আমাদের কি করতে হবে। প্রথম অবস্থা আমাদের লাইফস্টাইলকে চেঞ্জ করতে লাগবে, এবং এটা অতি সত্য কথা, লাইফস্টাইল চেঞ্জ হলে রোগের রোগকে প্রতিরোধ করা যায়। হ্যাঁ, এবং এটা আজকে আমরা একদম বৃত্তান্ত আমরা জানতে পারলাম। এবং ক্যান্সার হলে পরে আমাদের কি করতে হবে, ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজ বা কীভাবে আমাদের অগ্রসর হতে হবে, এটা সম্বন্ধে আমরা খুব ভালো করে আজকে বুঝতে পেরেছি। আমরাও সমাজকে বলতে পারবো বা আমাদের যারা পরবর্তীরা সোশ্যাল ওয়ার্কার আছে তাদেরকেও বলতে পারবো যে তোমরা সমাজের কাজ করো, তোমরা ক্যান্সার সম্বন্ধে এইভাবে মানুষকে বর্ণনা করো, তাহলে মানুষের একটু সচেতন থাকবে। সচেতন থাকলেই ক্যান্সার হওয়ার থেকে মুক্ত হওয়া যায়। এবং যেটা বলেছেন যে খরচের দিকে, খরচের দিকে এটা সত্যি আমাদের ওইদিকে শতকরা নব্বই পার্সেন্ট মানুষেরই ধারণা যে আমি টাটাতে গেলে ভালো হবো, আমি বেঙ্গালুরে গেলে ভালো হবো, আমি বোম্বেতে দিল্লিতে গেলে ভালো হবো। নব্বই পার্সেন্ট মানুষের এই ধারণা। আমি যতটুকু জানি সমাজের সাথে আমি কিছু চলি এবং সমাজের ওইটাই ধারণা থাকে যে না আমি বাইরে গেলে ভালো। কিন্তু যেভাবে এক্সপ্লেন করেছেন যে ট্রিটমেন্ট সেম, আজকে টাটাতে যদি সেম যে ট্রিটমেন্ট হবে আমার শিলচরে যদি এই ট্রিটমেন্টই হয়, তাহলে তো আমি শিলচরেই করাবো, আমার খরচা কম হবে, টেনশন কম হবে, আমার পরিবারের যারা মেম্বার আছে তাদেরও টেনশন কম হবে। হ্যাঁ, আমরা সব দিক থেকে আমরা একটু রেহাই পাবো। তো ওইটাও আমাদের প্রত্যেকেরই আমরা নিজেরাও জানবো এবং যতটুকু পারি আমাদের যুব সমাজকেও আমরা জানাবো যে যাতে ওই ভুল ধারণা আমাদের কিছুটা কাটিয়ে উঠে। তার জলজন্ত একটা প্রমাণ, আমার মাইবঙে করিমগঞ্জের এক ভদ্রলোক শঙ্কর বাজারের ক্যান্সার মানে ছিলেন, ওনার মেয়ের জামাই আমার বাসাতে ভাড়া থাকতো। তো উনি মেয়ের বাড়িতে গিয়েছেন, যাওয়ার পরে তো উনি কি স্টেজ জানি না, তবে উনি যখন চেন্নাইয়ে গিয়েছেন, চেন্নাইয়ে যাওয়ার সময় খুব কান্নাকাটি করেছে। হ্যাঁ, এবং আমাকেও বলেছেন দেখো আমার জামাইকে দেখে রাখবে, মেয়েকে দেখে রাখবে, হ্যাঁ আমি তো বোধহয় আসতে পারবো না, তো আমি যাচ্ছি। এইভাবে খুব কান্নাকাটি করে গেছেন উনি। তারপর উনি চেন্নাইয়ে ট্রিটমেন্ট করেছেন। চেন্নাই থেকে ওরা বলেছে যে আপনার যেটা কেমোথেরাপি দিবেন, হ্যাঁ আপনি শিলচরে দেবেন, সেম হবে, আপনি যেটা চেন্নাইয়ে দিবেন শিলচরেও সেম ট্রিটমেন্ট হবে, আপনার কেমো।